আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। আজ নভেম্বর মাসের ২২ তারিখ ২০২৪ সন। আমি আজ এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের ষড়ঋতু ভিলেজ রিসোর্টে। আজকে এখানে আসার উদ্দেশ্য আছে দুইটা। একটা হলো আমরা যারা ডেল্টা ফার্মা লিমিটেড কোম্পানির শেয়ার হোল্ডার, তাদের বার্ষিক ফ্যামিলি গেট টুগেদার। এই দেখছেন সবার ফ্যামিলি আসছে। আর হবে আজ বার্ষিক অ্যানুয়াল জেনারেল মিটিং। ঢাকা থেকে প্রায় ৫০ কিলোমিটার উত্তরে এবং ময়মনসিংহ থেকে প্রায় ৭৭ কিলোমিটার দক্ষিণে প্রায় ১০০ বিঘা জমির উপরে এই রিসোর্টটি অবস্থিত। দেখেন চারিদিকে গাছপালা বেষ্টিত এবং পাখির ডাকে ভরপুর এই গ্রামটি। এই যেন একটা আদর্শ গ্রাম বাংলার একটি গ্রাম। তো এইটা অবস্থিত আছে গাজীপুরে যে ভাওয়ালগড় এবং টাঙ্গাইলে যে মধুপুর গড়, এই গড়ের মাঝখানে যে জায়গা সখীপুর, সেই সখীপুর আমার জন্মস্থান এবং ওখানে আমি গ্রহণ হয়ে গেছি। কাজে ওইটার সাথে এই এলাকার প্রাকৃতিক পরিবেশের মিল আছে। যে আমাদের এলাকায় প্রতি ঋতুতে এর সৌন্দর্য চেঞ্জ হয়, পরিবর্তনশীল, প্রত্যেকটা সিজনই দেখার মতো। তা আমি মনে করি এই এলাকাও তাই হবে, এই জন্য নাম রাখছে ষড়ঋতু ভিলেজ। একটা এখানে আছে, আমি শুনেছি আসার আগেই যে আছে যে প্লেগ্রাউন্ড তো দেখতে পাচ্ছি নি, আছে লেক, লেকে বুটিংয়ের ব্যবস্থা আছে এবং ফ্লোটিং রেস্টুরেন্ট আছে, আরও অনেক কিছু আছে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, যেখানে অনুষ্ঠান হবে আয়োজন করছে, সবাই আসতেছে। আমি সকাল ৮টার সময় ময়মনসিংহ থেকে আমি প্রাইভেট কারে রওনা দিয়েছিলাম, প্রায় ২ ঘন্টা লাগছে, ১.৭৫ ঘন্টা। এসে আমি একটু ফ্রেশ হলাম, হালকা নাস্তা করে এসেছিলাম, এখানে এসে নাস্তা করব। কিছুক্ষণ আগে গিফট নিয়েছি। তা আমি আমাদের প্রোগ্রামটা সারাদিনের, তা আমি এখানে ঘুরে ঘুরে এই সৌম্য গ্রামের সৌন্দর্য উপভোগ করব। আপনারা আমিও উপভোগ করব, আপনারাও উপভোগ করবেন। আপনারা আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আজ 22শে নভেম্বর 2024 সন। আমি এই ময়মনসিংহ দিকে রওনা দিলাম গাজীপুরের উদ্দেশ্যে। ওখানে গাজীপুরের ষড়ঋতু ভিলেজ রিসোর্টে আমাদের আজকে ডেল্টা ফার্মা লিমিটেড কোম্পানির শেয়ার হোল্ডারদের একটা ফ্যামিলি গেট টুগেদার হবে এবং বার্ষিক জেনারেল মিটিং হবে। ওখানে আমরা সবাই একত্র হব। এখন বাজে সকাল 8টা। আমি ময়মনসিংহের আমার এই বাসা থেকে রওনা দিলাম প্রাইভেট কার নিয়ে। গুগল ম্যাপে দেখে নিচ্ছি রাস্তার দূরত্ব। এই ময়মনসিংহ থেকে আমি যেখানে ছাড়লাম মাসকান্দা, এখান থেকে দূরত্ব হচ্ছে, ওই ষড়ঋতুর দূরত্ব হচ্ছে 77 কিলোমিটার। লাগবে 1 ঘন্টা 49 মিনিট, তার 1 মিনিট চলে গেছে। তো আমরা ভালুকা হয়ে সিস্টোর পাড়ি দিয়ে তারপরে মাওনার চৌরাস্তা থেকে সোজা পশ্চিম দিকে যাব কিছুক্ষণ, তারপরে একটু বাম দিকে করতে হবে। এই টোটাল আমাদের দূরত্ব হচ্ছে 77 কিলোমিটার। যাচ্ছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে দিয়ে। রাস্তা অনেক পরিষ্কার, যানবাহন খুব কম। সকালবেলা রোদ্রও নাই বেশি, আবার বৃষ্টিও নাই, আকাশ পরিষ্কার। সামনে মাওনা ইউনিয়ন আছে, ওই মাওনা ইউনিয়ন থেকে ডান দিকে আমরা পশ্চিম দিকে যাব আমাদের রিসোর্টের দিকে। আমাদের মাওনা চৌরাস্তা পর্যন্ত গিয়ে ডান দিকে বা পশ্চিম দিকে ঘুরতে হবে। এই মোড়ে এসে পৌঁছে গেছি। ওই যে দেখা যাচ্ছে যে অ্যাঙ্গেল করা, এখানে বেশ জ্যাম পড়েছে। একদম একদম পশ্চিম দিকে না, একটু কোনায় চেয়ে যেতে হবে ডান দিকে। এই আমরা পৌঁছে গেছি ওই মাওনা থেকে পশ্চিম দিকে যে রাস্তা গেছে ওই রিসোর্টের দিকে, সেই রাস্তা দিয়ে যায়। আমরা এসে গেছি ফুলবাড়িয়ার কাছাকাছি। ফুলবাড়িয়া ইউনিয়ন হচ্ছে কালিয়াকৈরের, সেই ইউনিয়নেরই মধ্যে পড়ছে এই রিসোর্ট।
রাস্তার পরিবেশও মনোরম, দেখেন দুদিকে গজারির বন, মাঝখান থেকে রাস্তা চলে যাচ্ছে ফুলবাড়িয়ার দিকে। সুন্দর রাস্তা, রাস্তাও একটা দেখার মতো। রাস্তার দুধারে বনাঞ্চল, বিশেষ করে এগুলি গজারির বন। কিন্তু ভাওয়ালের গড়ের বৈশিষ্ট্য হলো গজারি বন বা শালবন। উপজেলা শুরু হলো। থেকে আবার বাম দিক যাচ্ছি, এই ফুলবাড়ি ইউনিয়ন পরিষদ, যে এখান থেকে একটু বাম দিকে যেতে হবে রামচন্দ্রপুর গ্রামের দিকে। এই রিক্সা কিন্তু স্পেশাল, কিন্তু যে নিচু রিক্সা এবং চালকের মাথার উপর একটা ছাতা থাকে।
Charlie Saraka.
এরপরে বাম দিকে যেতে হবে তো 300 মিটার গিয়া। না, এটা না, পরে না, এটা গেছে কি? এই পিছন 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 পিছন।
Continue on Muchak, Fulbaria Road for 2 kilometers.
আমি কাছাকাছি এসে গেছি, পোতাপাড়া ফিরোজ আলী সড়ক দিয়ে যাচ্ছি। কাছাকাছি এসে গেছি, আরেকটা গাড়ি যাচ্ছে আমাদের খুব সম্ভব, পিছনে একটা দেখতে পাচ্ছি।
আমাদের অন্যান্য গাড়িগুলো আমাদের সাথে একত্র হয়ে গেছে।
In 200 meters, your destination will be on the left.
এই যে সামনে যেগুলো যাচ্ছে এগুলো আমাদেরই পার্টি। আমরা এসে গেছি। আমাদের গেটে লেখা আছে welcome to 17th annual general meeting.
এটা ভিতরে শো করলে স্যার এটা গিফট পাবেন। হ্যাঁ,
এটা ভিতরে সকলে গিফট পাবো বলে, গিফট কুপন।
স্যার এখানে কি নামতে হবে?
ওরা তারা করে হেঁটে করো।
আসসালামু আলাইকুম স্যার, অ্যাটেন্ডেন্স ফর্মটা কি স্যার এনেছেন?
হ্যাঁ, আমার ব্যাগে আছে, নিয়ে নামবো।
আচ্ছা স্যার, নামতে হবে না স্যার। স্যার ফোলিও নাম্বারটা বলেন স্যার।
293
293।
3 Firoz Akter.
Sir family member কতজন?
আমি একা আসছি, আমার ওয়াইফ আসে না, ও ড্রাইভার, এই দুইটা।
দুইজন। স্যার আমরা দুইজন। স্যার একটু সাইন। দাদা দাদা দাদা
আজকে হলো 22
স্যার, এটা হচ্ছে সারাদিনের প্রোগ্রাম শিডিউল স্যার।
293।
এখানে স্যার স্যার পেনটা স্যার নামটা প্লিজ স্যার।
আর আমার নাম doctor Mohammad Sadiqul Islam Talukdar.
জি sir, Sadiqul Islam. Okay sir, okay sir.
Sadiqul Islam Talukdar, ওই নাম্বারে লেখা আছে হাজব্যান্ড হিসেবে।
জি স্যার, আর লাগবে না স্যার। সামনে স্যার পার্কিং বুথ সবকিছু স্যার আছে, নাস্তা গিফট সবকিছু স্যার সামনে পাবেন স্যার।
আমরা নামবো কোন জায়গায়?
সামনে স্যার চলে যায়, সামনে স্যার পার্কিং আছে, লোকজন আছে, সব দেখা যাবে স্যার সবকিছু।
আচ্ছা, thank you,
Thank you sir.
thank you.
নিয়েছি। তা আমি আমাদের প্রোগ্রামটা সারাদিনের, তা আমি এখানে ঘুরে ঘুরে এই সৌম্য গ্রামের সৌন্দর্য উপভোগ করব। আপনারা আমিও উপভোগ করব, আপনারাও উপভোগ করবেন। আপনারা আমার সাথে থাকুন।